Narayanganj এর সাবেক এমপি শামীম ওসমানের দাদার বাড়ি বায়তুল আমান নামের বাসভবন গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে শহরের প্রাণকেন্দ্র চাষাড়া এলাকায় অবস্থিত বাসভবনটি ভেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে সন্ধ্যার পরপরই মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর শহরের মিশনপাড়া এলাকার বিভিন্ন পর্যায়ে বিক্ষুব্ধ জনতা জড়ো হয়। এরপর সেখান থেকে একটা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের চাষাড়া এলাকায় বাইতুল আমানের সামনে আসেন। সেখানে আগে থেকেই রাখা ছিল বুলডোজার। এরপরই গুঁড়িয়ে দেওয়ার কাজ শুরু হয়। প্রথমে বুলডোজার দিয়ে বাইতুল আমানের সীমানা ভেঙে দেওয়া হয়, এরপর ভবন ভাঙার কাজ শুরু করা হয়। মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু বলেন, দেশের মানুষ যেমন আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ, তেমনি Narayanganj বাসীও শামীম ওসমান, সেলিম ওসমান, আজমিরি ওসমান ও অয়ন ওসমানের প্রতি ক্ষুব্ধ। তারা Narayanganj বাসীকে এতটাই ক্ষুব্ধ করেছেন যার বহিঃপ্রকাশ ঘটেছে বাইতুল আমান গুঁড়িয়ে দেওয়ার মাধ্যমে। স্থানীয় সূত্র বলছে, ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল Narayanganj শহরের চাষাড়া এলাকার এই বাইতুল আমান থেকে। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত প্রতিটা আন্দোলন সংগ্রামে মুখ্য ভূমিকা পালন করেছিল বাইতুল আমান। ভবনের মালিক খান সাহেব ওসমান আলী থেকে শুরু করে তার ছেলে এ কে এম শামসুজ্জোহা, তার তিন ছেলে মরহুম A K M Shamim Osman, A K M Selim Osman O A K M Shamim Osman বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাইতুল আমান ভাঙচুর করা হয়েছিল, তবে ধসিয়ে দেওয়া হয়নি। এবার একেবারে ধসিয়ে দেওয়া হয়েছে।